হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিও এখান থেকে শুরু করব। রেডি হয় দুইজন স্কুলে যাওয়ার জন্য। ওই পায়ে পড়ো। ওই পাশ সামনেটা নেন। বায়েজিদ রেডি, মাজিদ রেডি। পেন্সিল রাবার খুঁজা নিয়ে আইবি। যদি একটা পেন্সিল রাবার আনছে তো দেই মারমু। হয়েছে আটকানে? আসো। আসো তাড়াতাড়ি। হাতে কি ময়লা ধরছো, এটা ফালাও। দেখ দুজনে কি করে, রাস্তায় ছাগল দেখছে, ছাগলরে ধরবো, ধরতে যাইয়া দৌড়ায়। হ্যাঁ, ছাগল গায়ের দিকে আইব। এই আরেকটা। শাকগুলো হেবি সুন্দর। কুকুরের সামনে দিয়ে হাঁটে যায়। ওই যে ম্যাডাম যায়গা, তাড়াতাড়ি যা। ওই যে ম্যাডাম যায়গা, যা তাড়াতাড়ি। কেমনে হাঁটে দুজনে। কি বলো? তো আব্বু বাসায় আছে, চলো আসো। আরেকজন কি করে ব্যাগের দেখো। কি বলছো বুঝি নাই। কিছু কিনা দিতাম? হ্যাঁ, আসো। দিতে ভাইরাল করে।
ভিডিও করিয়া ছাড়িয়ে দিব। তোরে ভাইরাল করে দিব।
দোকানে উপরে উঠে কি নিব, ধরবো এখন আমারে। দেখো কই যাবে এদিকে আসো। দাও মামারে বলো সিপ দিতে। আসো। আম্মু গো, গাম দিয়ে গেছে নি, আসো বাসায় চলো। মাইখা জুখা নিছি, এবার বসাই দেবো।
গরু
বসে
গরু তো ওই রাস্তার গরু না, এ বাসায় গরু না ভাইয়া, এই যে বালিশ দিয়া গরু বানাবো।
এটা অন করে দি। দেখতে থাকো ভিডিওটা। একদিক দিয়ে রান্না বয়াইছি, অনেক দিক দিয়ে এদেরকে লিখতে দিছি। এখন কি করে দেখো, এক সাবজেক্ট লেখা শেষ, আর এক সাবজেক্ট লেখে। লিখে নাও তাড়াতাড়ি।
আর জ্বালানি গরু একটা জমা করবো কালকে।
জানলা দিয়ে গরু একটা জবাই করবো কালকে।
হ্যাঁ,
কেডা বলছে?
আপু কালকে বলছে সব গরুদের জমা করবো।
সব
কালকে বলছে যে গরু আইবো না এখন না, গরু ঈদের দিন আবার কোরবান আইবো, কোরবান আইলে কোরবানের দিব, কোরবান দিব না, যখন কোরবান আইবো কোরবানের দিনে গরু আনবো, আইনা জবাই করবো।
আবার কোরবান আইলে
আব্বু গরু বানাইবো, পরে আব্বু এ কাটবো।
তোর আব্বু এ কাটবো। তোর আব্বু এগুলা পারে নাকি?
হ্যাঁ, আব্বু ছাগল, আব্বু পচা বেটা না, আব্বু কাটতে পারতো না, আব্বু পারে, আব্বু কাটতে, আব্বু কাটতে পারে।
তোর আব্বু পচা, তোর আব্বু কাটতে পারে?
হ্যাঁ, না কথা কয়, গরু গলা কাটি দিয়ে বলবে
তোর আব্বু কাটতে পারে না। আম্মু মিথ্যা বলি না, আম্মু সত্যি বলছি। তোমার আব্বু কাটতে পারে না, তোমার আব্বু এসব কাজ করতে পারে না।
না, গরু কাটি দে না।
এক গরু মাংস রান্না করতেছি না, এই কারণে বলতেছে ওর আব্বু যে গরু কাটবো আবার কোরবানি দাইবো।
আব্বু মামা কাটতেছে আর হইলো বাবু ভাইয়া মাথা কাটতে।
মানে ছোট মানুষ না, বুঝাই বলতে পারে না, কি বুঝাইতে চাইছে বলতে পারে না।
ডিম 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 ডিম
বয়স তো খুবই কম, এই কারণে একজনের 3.5 বছর, আরেকজনের 4.5 বছর।
ডিম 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 হা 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 হা।
দেখো ঈদের ছুটি কিন্তু শেষ, এখনো মানুষজন খুব কম ঢাকাতে, সব দোকানপাট বন্ধ। রান্না করি আর ওদেরকে পড়াই। দেখো মাংসটা কষতে দিছে, দেখো মাংসটা রান্না হয়ে গেছে। এখনো গ্যাস বন্ধ করে দিচ্ছি, এখনো ভাপ উঠতেছে। আর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে কোকো কোলা খাওয়া হবে। দুইজন অধীর আগ্রহে বসে রয়েছে ভাত খাওয়ার জন্য। দেখ ভাত খাওয়ার আগে কোকো কোলা নিয়ে বসে, কোকো কোলা খাইব। আরেকজনে কি করে, ভাতের ডাকনা উড়ে কি করে দেখো। না ভুল বলছে, আগে ভাত খাবা পরে কোকো কোলা খাবা। দেখ ভাতের ডাকনা নিয়ে কি করে, আরেকটা কোকো কোলা নিয়ে কি করে। দেখো নামাজ পড়ছি আমি, নামাজ পড়ে তপসি পড়ছি, তপসিটা এক সাইডে রাখছি, এখন তপসি নিয়ে গলায় দিয়ে বইয়া গেছে। আরেকজন পড়ে এক পাশে, আরেকজনরা আমি এখনো ঘুম থেকে উঠাইতে পারি না, সন্ধ্যা হয়ে গেছে পুরো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, এখন ঘুমতে উঠেই না, ঘুমাইতেছে। আর এই যে সন্ধ্যা সন্ধ্যা ভাব, আবার প্রকৃতিটাও বৃষ্টি বৃষ্টি মনে আসবে এরকম একটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে। দেখো একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা আবার অন করছি। এই যে দেখো আকাশটা যেন অন্যরকম, মানে চুলার আগুন যেরকম এরকম একদম আকাশটা অন্যরকম, সন্ধ্যা হয়ে গেছে দেখো।
সবাই এক মরে রাখে।
অনেক মজা,
সেই স্বাদ, টেস্টি আছে,
অনেক মজা লাগে। খাও। দুইজনে আম খায় আর মজা স্বাদ বলে। খাওয়াই না দিতেছে তো কি হয়েছে, খাইলে না কেন?
এরকম করে খাওয়াই
বাইরে মাইকিং করতেছে।
মাইকিং করে না, মাইকিং দিয়া কি করে?
কথা বলে।
মারা গেছে এর জন্য কথা বলে।
না, মারা যায় না, এখানে ওই যে বিজ্ঞাপন দিতাছে।
আমাদের মানুষ মারা গেছে।
না, মানুষ মারা নেই।
মারা গেছে।
তাই।
আম খাওয়া শেষ,
দেখো, একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনার কারণটা হলো এই জলিটা। এই জলিটা ওই যে পাখিরে যে আমি কাঠের গুঁড়া দিছিলাম যে খেলাধুলা করার জন্য, ওই কাঠের গুঁড়ার ভিতরে এই জলিটা ছিল। আমি জানি না যে এটা ছিল ওইটার ভিতরে। এখন দেখতেছি কি, একটা পাখির পা কাইট্টা রক্ত বাইর হইতাছে। দাঁড়াও, তোমার দেখ, ওই যে পাখির মধ্যে ওই যে ওই কোনায় যে পাখিটা আছে না, ওই কোনা পাখিরটা পা কাটতে গেছে গা।
ওই রক্ত বাইর হইতেছে। দেখি তো।
আরেকজনে কি করে, আরেকজনে রামপুরার গাড়ি নিয়ে আসছে।
গাড়ি। আমার বাবু গাড়ি একটা নিয়েছি। এবার রামপুরের গাড়ি করে বাচ্চারা যাবে, বাচ্চা বাবু গাড়ি করে বাবু উঠে নিয়ে।
দেখো, দাঁড়াও, আমি পাখিটা বাইর করি। এখন বন্ধ হয়েছে কিনা জানি না তো। দেখো দেখো, বাইরে হয়ে গেছে পাখিটা। এই যে দেখো, এই যে ওই যে এটার পার মধ্যে ওই যে ওই কোনায় রক্ত বেড়ে গেছে, দেখা যাইতেছে কিনা জানি না স্পষ্টভাবে।
কই কাটে গেছে।
পাখি বাইরে না, লুকো।
ওই ওদের ঘরে রাখি।
আর রান্নাও করি, এদিক দিয়ে অন্য কাজও করি। রান্না তো কখনো দুই চুলায় বয় দিই দুইটা, আর কখনো আবার এক চুলায় করে বয়। সব রান্না শেষ মোটামুটি। মিষ্টি কুমড়াটা হয়ে গেলে রান্নাটা শেষ।